হাই everyone, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি একটা লং লেয়ার, সামনে লং লেয়ার একটা পুরা মাথার চুল। এটা হচ্ছে পুরা মাথার চুল, এটা হচ্ছে ভিতরের অংশ, ভিতরে একবারে ক্যাপ সিস্টেম, পিছনে বেল্ট সিস্টেম করা আছে। যার মাথায় যতটুকুন লাগবে সে ততটুকুন লাগে আটকে দিতে পারবে, পরে যত টানাটানি করুক খুলে পড়বে না। এটা হচ্ছে 38 ইঞ্চি লং, 38 ইঞ্চি লং, সামনে লেয়ার, পুরা মাথার চুল। যে কত লং চুলটা, একবারে সিল্কি, অনেক ঘন। এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক, মানে চুলের কালারটা আর কি, মানুষের চুলের কালারটা যেমনটি থাকে সেটা আর কি। আপনারা চাইলে দোকানে আসতে পারেন, আবার অনলাইনে অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা আমাদের দিলে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি টাকাটা পরে ডেলিভারি ম্যানকে দিলেই হবে। অনেক লং চুলটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।